পবিত্র সিয়াম সাধনার পরে ঈদুল ফিতরের ছুটিকে কেন্দ্র করে কুয়াকাটা এখন হাজার হাজার পর্যটকদের উপস্থিতি রয়েছে। এ সকল পর্যটকরা দেশের নানান প্রান্ত থেকে কুয়াকাটা সমুদ্র সৈকতের প্রেমে এসেছেন। কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে বড় বড় ঢেউয়ের সাথে তারা ঝাঁপিয়ে পড়ছেন। কেউ নিজের স্মৃতিকে ধরে রাখার জন্য সেলফি তুলছেন, কেউ বা আবার প্রিয়জনের সাথে হাতে হাতে রেখে কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করছেন। কুয়াকাটা সমুদ্র সৈকতের যে নানান প্রেম রয়েছে, এসব প্রেমের কারণেই সারা বছর কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। কুয়াকাটা সমুদ্র সৈকতে এর আগে তেমন পর্যটকদের উপস্থিতি না থাকলেও পদ্মা সেতু হওয়ার পরে সে পর্যটকদের উপস্থিতি বেড়েছে। আমি কথা বলেছিলাম পর্যটকদের সাথে, তারা আমাকে যেমনটা জানিয়েছেন, কুয়াকাটা সমুদ্রের বড় বড় ঢেউ, দক্ষিণা হাওয়া এবং চিকচিক করা বালু, নিঃশব্দ যে সাগর রয়েছে, এই সাগরের প্রেমী তারা সবসময় ছুটি পেলেই কুয়াকাটা সমুদ্র সৈকতে তারা বেড়াতে আসেন। আমি কথা বলেছিলাম স্থানীয় ব্যবসায়ীদের সাথে, তারা আমাকে যেমনটা জানিয়েছেন, দীর্ঘ এক মাস কুয়াকাটা সমুদ্র সৈকতের সবকিছুই বন্ধ ছিল। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সে প্রাণ ফিরে পেয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকতে আবারও। আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়াকাটা সমুদ্র সৈকতের জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে এক কিলোমিটার, পশ্চিমে এক কিলোমিটার, চোখ যত দূর যায় ততদূর পর্যটকদের উপস্থিতি। বড় বড় ঢেউয়ের সাথে আলিঙ্গন করছে দেশের নানান প্রান্ত থেকে আসা পর্যটকরা। ফ্যামিলির সাথে উপভোগ করছে দীর্ঘ টানা নয় দিনের ছুটি। আমি কথা বলেছিলাম স্থানীয় আবাসিক হোটেলের ম্যানেজারের সাথে, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে পবিত্র ঈদুল ফিতরের ছুটি উপলক্ষে টানা নয় দিনের ছুটিতে তাদের হোটেল মোটেলগুলো ইতিমধ্যে সত্তর থেকে আশি শতাংশ রিজার্ভ হয়েছে। বাকি যে পার্সেন্ট রয়েছে সেগুলো তারা আজকে হয়ে পাবেন বলে তারা এমনটা জানিয়েছেন। আমি কথা বলেছিলাম যে স্থানীয় ট্যুরিস্ট পুলিশের সাথে, ট্যুরিস্ট পুলিশের কর্ম
যে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর, এই উৎসবে আনন্দ উপভোগ করার জন্য এবং ছুটি কাটানোর জন্য এই সাগরকন্যা কুয়াকাটায় ব্যাপক পর্যটকের উপস্থিতি আমরা আশা করেছিলাম এবং হয়েছেও। আজকে আপনি দেখছেন যে কানায় কানায় পরিপূর্ণ এই পর্যটক। তো আমরা এই পর্যটকদের কথা চিন্তা করে টুরিস্ট পুলিশ পাশাপাশি জেলা পুলিশের সহায়তা নিয়ে আমরা টুরিস্ট পুলিশের ব্যাপক নিরাপত্তার কথা চিন্তা করে আমরা বিভিন্ন স্পটে পুলিশ দিয়েছি।
বিশেষ করে।
কর্মকর্তা আমাকে যেমনটা জানিয়েছেন, কুয়াকাটায় আগত পর্যটকদের নিরাপত্তা দিতে তারা চব্বিশ ঘন্টা তারা নিষিদ্ধ নিরাপত্তার বলয় গড়ে তুলেছেন কুয়াকাটা সমুদ্র সৈকতকে। কুয়াকাটার জিরো পয়েন্টকে তারা চব্বিশ ঘন্টা নিরাপত্তার আওতায় আনবেন এমনটা জানিয়েছেন। এছাড়াও কুয়াকাটার আশেপাশে যে স্পট রয়েছে তাকে শিফটিং আকারে নিরাপত্তা আওতায় আনার সদা সর্বদা চেষ্টা রয়েছেন। টুরিস্ট পুলিশ ছাড়াও এখানকার মহিপুর থানা পুলিশ এবং সিভিল ড্রেসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চষে বেড়াচ্ছেন এই কুয়াকাটা সমুদ্র সৈকতকে। এই ছিল কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে আমার কাছে সর্বশেষ।
আমার নাম সাইমা হক। আমি কুয়াকাটাতে কালকে আসছি এবং এখানের দৃশ্য এত সুন্দর, পুরো একটু ছবির মতো। তো আমার এখানে এসে খুব ভালো লাগছে। আর এখানের পানির জোয়ারের সাথে মজা নিতে খুব খুবই এনজয় লাগছে, খুবই। এছাড়া এখানে পরিবেশ অনেক সুন্দর, অনেক নিরাপত্তার ব্যবস্থা আছে। এছাড়া আমরা যেই হোটেলটাতে উঠছি সেটা হচ্ছে ডিমর হোটেল, সেইটা এত সুন্দর, সেখানে বিদেশিরাও পর্যন্ত থাকে, সেখানের সুবিধাগুলোও ভালো। আর এই মানে কি বলবো, এই স্রোতের সাথে যে কি মজা লাগছে আমি বলে বোঝাতে পারবো না।